হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বিশ্ব শাসনে ভারতীয়দের কি স্বর্ণযুগ চলছে? আসুন এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নেওয়া যাক। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলি, আমার নাম Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। ভারতের মাটিতে এমন কি জাদু আছে বলুন তো, যেখানেতে siliconvally থেকে wallstreet সমস্ত কিছুতেই আজকে ভারতীয়দের দখলে। আইবিএম, microsoft, google সমস্ত কিছুর শীর্ষ আসনই দখল করে নিয়েছে ভারতীয়রা। কিন্তু কেন? এর পেছনে রয়েছে ভারতীয়দের মেধা, তাদের কর্মদক্ষতা, তাদের শিক্ষা। বর্তমানে আমি একজন ভারতীয় হিসেবে গর্ববোধ করি এবং সেলাম জানাই সেই সমস্ত ভারতীয়দের যারা ভারতবর্ষের স্থান আজকে উজ্জ্বল শিখরে নিয়ে গেছে। যেমন ধরুন, আপনি যে কম্পিউটার ব্যবহার করছেন, যে বিশেষ ব্র্যান্ডের কফির কাপে আপনি কফি খাচ্ছেন, বা যে সার্চ ইঞ্জিনেতে আপনি আপনার প্রয়োজনীয় কিছু তথ্য সার্চ করছেন, সেই সমস্ত কিছুই কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে ভারতীয় মস্তিষ্ক দ্বারা। microsoft এর তিন ট্রিলিয়ন ডলারের সাম্রাজ্য চালাচ্ছেন সত্য নাদেলা, google পরিচালনা করছেন সুন্দর পিচাই। এছাড়া আইবিএম, microsoft, স্টারবাকস সমস্ত কিছুতেই ভারতীয়দের আধিপত্য। স্টারবাকসের কফির কাপ তৈরি হচ্ছে ভারতীয় মস্তিষ্ক দ্বারা, বা ফেডেক্সের প্যাকিং বক্স তৈরি হচ্ছে ভারতীয় মস্তিষ্ক দ্বারা।
প্রায়
প্রত্যেক বছর এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে যে সমস্ত স্কিল্ড ওয়ার্কাররা আমেরিকায় আসেন তার সেভেন্টি পার্সেন্টই থাকে ভারতীয়দের দখলে। ভারতীয়দের মেধা এবং কর্মদক্ষতার কাছে মাথা নত করতে হয়েছে সারা বিশ্বকে। তখন ডোনাল্ড ট্রাম্প বর্তমানে আমেরিকান প্রেসিডেন্টকে ঘোষণা করতে হয়েছে ভারতীয়দের নয়, আমেরিকার মাটি থেকে আমেরিকারদের নিয়োগ করতে হবে।
কিন্তু
কিন্তু এত দেশ থাকতে কেন সমস্ত কিছুতেই ভারতীয়দের আধিপত্য বলুন তো? এর কারণ খুঁজতে গিয়ে আমি কতগুলো উত্তর পেয়েছি এবং সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। নাম্বার ওয়ান, তাদের জিন। তারা ছোটবেলা থেকেই তারা দেখছে তারা তীব্র প্রতিযোগিতামূলক একটি দেশে তারা বড় হয়েছে, সেখানেতে তাদের সীমিত সুযোগ, সেই সীমিত সুযোগকে তারা তাদের জিনেতে তাদের যে সংগ্রাম করার ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা অসাধারণ কিছু করে তোলার প্রবণতা তাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। ছোটবেলা থেকেই তারা জানে যে তারা যদি জীবন সংগ্রামে না টিকে থাকতে পারে তাহলে তারা প্রতিযোগিতামূলক একটি দেশে তারা জন্ম নিয়েছে এবং সেখান থেকে তারা কিন্তু কিছু জীবনে করে উঠতে পারবে না।
নাম্বার টু,
মেধার কারখানা। ভারতবর্ষ হলো এমন একটি দেশ যেখানে ছোটবেলা থেকেই শিশুদের শেখানো হয় পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তাই ছোটবেলা থেকেই বাচ্চারা কিন্তু স্কুলে যায় এবং পড়াশোনাটাতে কিন্তু মনোনিবেশ করে থাকে। সেখানেতে রয়েছে আইআইটি, আইআইএম এর মতো কিন্তু নামজাদা শিক্ষা প্রতিষ্ঠান।
নাম্বার থ্রি,
ভাষা শক্তি। ছোটবেলা থেকেই ভারতবাসীদের ভাষা শিক্ষার ওপরেতে ভীষণভাবেই জোর দেওয়া হয়ে থাকে, তাই সবাইরই কিন্তু কম বেশি ইংরাজি নলেজ কিন্তু সবাইরই রয়েছে। বেসিক ইংরাজি নলেজ বলতে যেটা বোঝায় কাজ চালানোর মতো নলেজ আজকে কিন্তু সমস্ত ভারতবাসীর রয়েছে। ভারতবাসীরা আজকে কিন্তু তাদের শিক্ষা, সংস্কৃতি, মেধা শক্তির দ্বারা কিন্তু সমগ্র বিশ্বের শীর্ষে আসন দখল করে নিয়েছে।
প্রথমেই আসে সুন্দর পিচাইয়ের কথা, যিনি মাদ্রাজের একটি অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি কিন্তু স্কুল পর্যন্ত তার কোনো কম্পিউটারের ব্যবহারই ছিল না। তিনি প্রথম কম্পিউটার ব্যবহার করেছিলেন বিশ্ববিদ্যালয়ে গিয়ে। আজকে তিনি google এর সিইও। এছাড়াও সত্য নাদেলা, microsoft এ তার অবদানের কথা গোটা বিশ্ব জানে। ভারতীয়দের আজকে একটি সিদ্ধান্তের উপর নির্ভর করছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা বিশ্ব অর্থনীতি। তাই বলা যেতে পারে, মেধা এবং বুদ্ধিমত্তা যদি আপনার থাকে তাহলে ভৌগোলিক সীমানা কোনো বাধা নয়। ভারতীয়রা আজ কোনো কর্মী নয়, ভারতীয়রা আজকে অনেক সংস্থার চালকের আসনে বসেছে। তাই আজকে আপনার শুরুটা কোথায় সেটা কোনো ফ্যাক্টর নয়, আপনার স্বপ্নটা কতটা আকাশচুম্বী সেটাই আপনার জীবনের লক্ষ্য হতে পারে। এই ভিডিওর মাধ্যমে আমি Abantika আজকে শেয়ার করলাম যে বিশ্ব শাসনে ভারতের কি স্বর্ণযুগ চলছে। আপনারা কতটা একমত আমার এই ভিডিওর সাথে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।